নাহলে মোটামুটি পাঁচটা মাছ খাওয়া হয়েছিল না ভাই।
হ্যাঁ, অনেক মাছ হতো।
পঞ্চাশ ডলার ফেলা দিয়েছে, রাইট?
ও পাঁচ কেজি মাছ ফেলে দিয়েছে, সেটা আরো বেশি ছিল।
একশো ডলার
তাও আবার বেলাল ভাই ধরছে বলে প্রথমে, নাহলে তো আমরা ওটাও বলতাম যে কই ফেল। আপনি বেলাল ভাই বলছে কেন ফেলাইছে?
আমার তাহলে বেলাল ভাইয়ের একটা অ্যাওয়ার্ড
না, অনেকগুলো জায়গা তো মাছ, সেটা
না না,
অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
লস না।
তরমুজ একসাথে দেন বেলাল ভাইয়ের।
এটা দিছি তো অর্ধেক সব বিলাল ভাই।
অসুবিধা নেই, এটা তো ভাই সবাই
আপনার বসেন না, তরমুজের এটা রেখে দেন না, এই বক্সার উপরে রাখেন না।
না, it's okay, একটু দাঁড়
বসেন বসেন বসেন, আমার এটা লয়ে যান।
বসে থেকে আপনারা কাজ করতেছেন, তাহলে মনে হবে যেন
আসলে এটা ইয়ে করছে না, না
হুম,
এটা একটা কোপ দেন, এটা একটা কোপ দেন, এটা একটা
না, ইয়ে করে ফেলে।
আপনারা কাজ করতেছেন যদি বসে থাকি।
কোপ দেন।
না, তারপর দেখাশোনার লোক দরকার হবে, সুপারভাইজার ছাড়া কোনো কিছু প্রোডাকশন ঠিক মতো আসে না।
আমি তো নিচে বয়ে গেছি। অন্য কোম্পানি যেটা ছিল ওটা আমরা কইছিল ওরা কাইটটা দিবে, আইসও দিয়ে দিবে ওরা বইরে।
তো এই কাটা যে এরকম কাটা, ওরা সবাই এরকম কাটে।
এই কাটা কাইটে দিলে তো হবে না, ওরা
হ্যাঁ,
এই কাটা দরকার নাই।
সবই একই কাট দেবে না।
ইয়া
এটা কি হলো, আবার কষ্ট হলো বেশি আমাদের।
না, অ্যাটলিস্ট আইস দিয়ে দিলেও ভালো ছিল, যে অ্যাটলিস্ট কইতো যে আইস দিয়ে দিবে।
যদি মাছগুলো না কাটতেন না, এরকম রক্ত থাকতো ভিতরে, ফ্রেশ থাকতো, তাজা থাকতো।
হ্যাঁ, এরকম এই দিয়ে সেলাই ছিল, কি সুন্দর হতো।
অন্য কোম্পানি কত বেশি চাইছিল? তিনশো টাকা
কি
সাড়ে আটশো
বেশি চাইছিল, বেশি কত?
হ্যাঁ,
টাইমও তো বেশি ছিল তাদের না?
আচ্ছা, আরেকটা বক্স লই তাহলে এটা বিছা এটার মধ্যে বাগা পাকা পাকা দিব।
টাইম সেমই ছিল,
ফাইভ ফাইভ আওয়ার
না ভাই, তাহলে ঠিকই আছে।
পাঁচ ঘন্টা আট ঘন্টা, that's it.
আপনি যদি সস্তা খোঁজেন তাহলে খারাপ না একেবারে। তিনশো টাকায় কিন্তু অনেক।
তিনশো টাকা
কি এখানে তিনশো টাকা মাছ হয় না?
তিনশো টাকা না
এ তো অনেক অনেক মাছ।
না, অন্য কোম্পানি
না তিনশো টাকা সেভ করছেন আর কি। অন্য বোটে গেলে তিনশো টাকা বেশি নিত।
তাহলে
ঘন্টা মানে এক ঘন্টা বাড়তো
না, সেম।
না না,
সেম।
ফাইভ আওয়ার ট্রিপ, কারণ ওদের সেকেন্ড ট্রিপ থাকে।
এখানে তিনশো টাকা মাছ হবে না?
হ্যাঁ,
আমাদের এখানে মাছ আছে চারশো টাকা টোটাল, আর আনন্দটা ফ্রি।
আমি তো আনন্দটাই দাম ধরছি, মাছটা ফ্রি ধরছি, বোনাস
আনন্দ তো করতে পারে নাই।
যা করছি ছবি উঠছি, মানুষের
ধরছি।
আরে শরীফ ভাই বলছে তো যে মাছটা বোনাস, আনন্দ করছি এটা হচ্ছে।
দেখাইছি।
মাছের লোকের টাকা দিয়ে মনে এটা ওই মাছটা বলে
আর যেই সাইজ মাছ পাইছি এটা আনএক্সপেক্টেবল, আরো ছোট ছোট মানুষ পায়।
হ্যাঁ ওই যে ওই ওই যেটা প্রথমে কাটলেন না, ওইরকম সাইজ পায়,
ওই জোড়াটা তুলে দেখছেন, ওদের মাছটা ছোট ছিল।
Yeah. আমি জানি, আমি ছবি দেখছি এদের বেশিরভাগ রিভিউতেই ছোট ছোট মাছ থাকে, একটা দুইটা বড় থাকে। আমাদের পাঁচটা পাঁচটাই বড়, একটা একটু ছোট, বাট
ওই জন্যই মনে হয় ইচ্ছা করে ও ওইটা করছে।
না একটা একটু ছোট, কিন্তু
হ্যাঁ চিন্তা করেন, তিনটা ঘন্টা আমরা এক পিস মাছও পাইলাম না।
একটা ছোট হইলো, কিন্তু কেন ছোট লাগছে আমাদের কাছে, কারণ বাকিগুলো সব বেশি বড়, এর জন্য মনে হয়েছে এটা ছোট।
সবচেয়ে প্রবলেম হয়েছে প্রবলেম হয়েছে যে নেটটা জড়াই গেল না, তার
নাহলে এটার সাইজ দেখেন এক একটা,
ওটা তার মন নষ্ট হয়ে গেছে।
হুম
এই সাইজ কি ছোট বলবে কেউ?
বলতে সিক্সটি ডলার এটার দাম, সে বলতে
না।
কোনটা?
হ্যাঁ, ওই রাগটাই দেয়নি,
ওই তারটা সুতার,
এটা হতেই পারে, তো বিজনেস, এটা তো এটা এখানকার এক্সপ্রেস
বলছে সিক্স ডলার লাভ হবে।
ওইটার জন্য তার মনটা খারাপ হয়েছে।
নেই।
আবার সময় আধা ঘন্টা কিছু সময় লাগবে, আবার দাম হয় না, সিক্সটি ডলার এটা।
ও আধা দশ।
না ঠিক আছে।